আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমার শরীরটা একটুও ভালো লাগতেছিল না। আমার যেহেতু থাইরয়েডের সমস্যা আছে, কিছুদিন পর পরই শরীরটা খারাপ হয়ে যায়। ভালোই থাকি মাঝে মাঝে, আবার অনেক সমস্যা হয়। কি করার আছে, উঠে তো কাজ কাম করা লাগবেই। কাজে তো আর ফাঁকি দেওয়া যাবে না, কাজ তো আমার করতেই হবে। একটু দেরি হলে বেশি কাজ জমে যায়, তাই চেষ্টা করি সবসময় কাজ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকার, যতটুকু পারি থাকি। তারপরও জ্বর জ্বর ভাব ছিল, প্রেশারের সমস্যা আছে, একটার পর একটা সমস্যা থাকেই। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু ভালো থাকি আল্লাহদের শুক্রিয়া। আল্লাহ কারে কখন কোন রোগ দেয় আল্লাহ ছাড়া কেউ জানে না। তারপর আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। সবার শরীরে কিছু না কিছু সমস্যা থাকেই। গোছাতে গোছাতে আমার ভাত ডাল হয়ে গেছে। আমি আগেই ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ওগুলো হইতে হইতে আমি থালাবাটি আছে অনেক, এগুলো ধুয়ে নিলাম। থালাবাটি ধুয়ে পরিষ্কার করে র্যাকের ভিতরে আমি সবগুলো গুছিয়ে নিলাম। লাল শাকটা আমি বেসিনের ভিতরে ভালোভাবে ধুয়ে নিতে আসি। এই শীতের সময় লাল শাক খুব ভালো লাগে। লাল শাকের স্বাদটাই অন্যরকম থাকে। অন্য সময় খাইলে লাল শাক ভালো লাগে না আমাদের কাছে। কাজের ফাঁকে একটু চা রং চা খাওয়া হয়েছিল, ওই থালাবাটিও ধুয়ে নিতে। মাছ রান্না করছিলাম, ডাল রান্না করছি আর লাল শাক ভাজি, এগুলো দিয়েই তাদের আমি খেতে দিলাম। বেশি আইটেম করতে পারিনি আমি। আমাদের ঘরে সবাই ভর্তা খেতে অনেক পছন্দ করে। আজকে আমি বেশি কিছু রান্না করি নেই, তাই বাপ ছেলেকে খাইতে দিলাম। ওটা বললাম যে আমি ভিডিও করি, তোমরা খাও। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ভালো থাকি। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। একটা ভিডিও করতে কত যে কষ্ট হয় সেটা এখন বুঝি। আমি সব সময় সবার ভিডিওতে সাপোর্ট করে দিই, আমাকেও দিবেন।